ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনায় থাকবে সম্পত্তি সম্পর্কিত অপরাধ কি কি, চুরি সম্পর্কিত অপরাধ, চুরি কাকে বলে, কখন নিজের সম্পত্তি নিজে চুরি করা বলে গণ্য হবে, কেন চুরির ক্ষেত্রে মালিকানাটি গুরুত্বপূর্ণ নয় বরং দখল গুরুত্বপূর্ণ, চুরির শাস্তি কী, বলপূর্বক গ্রহণ কাকে বলে, বলপূর্বক গ্রহণের শর্ত বা উপাদান কি কি, চুরি এবং বলপূর্বক গ্রহণের মধ্যে পার্থক্য কী, বলপূর্বক গ্রহণের শাস্তি কী। তাহলে সম্পত্তি সম্পর্কিত কী কী অপরাধ রয়েছে প্রথমে আমি এটা বলে নিচ্ছি। এক, চুরি। এটা বলা হয়েছে দণ্ডবিধির তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশি ধারা পর্যন্ত। জোরপূর্বক গ্রহণ বা এক্সটর্শন, এটা বলা হয়েছে তিনশো তিরাশি থেকে তিনশো উননব্বই পর্যন্ত। দস্যুতা, রবারি, এটা বলা হয়েছে তিনশো নব্বই ধারায়। ডাকাতি, এটা বলা হয়েছে দণ্ডবিধির তিনশো একানব্বই, তিনশো পঁচানব্বই এবং তিনশো ছিয়ানব্বই ধারায়। অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ, এটা ধারা চারশো তিন এবং চারশো চারে বলা হয়েছে। অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ, এটা ধারা চারশো পাঁচ থেকে চারশো নয় পর্যন্ত। চোরাইমাল, এটা বলা হয়েছে দণ্ডবিধির চারশো দশ থেকে চারশো চোদ্দো ধারা পর্যন্ত। প্রতারণা, এটা ধারা চারশো পনেরো থেকে চারশো বিশ ধারায় বলা হয়েছে। প্রতারণামূলকভাবে সম্পত্তি হস্তান্তর, এটা ধারা চারশো একুশ থেকে চারশো চব্বিশ পর্যন্ত। ক্ষতি সাধন বা অনিষ্ট সাধন, ধারা চারশো পঁচিশ থেকে চারশো চল্লিশ ধারা পর্যন্ত। অপরাধমূলক অনধিকার প্রবেশ, ধারা চারশো একচল্লিশ থেকে চারশো বাষট্টি ধারা পর্যন্ত। জালিয়াতি, এটা ধারা চারশো তেষট্টি থেকে চারশো উননব্বই ও পর্যন্ত। অপরাধমূলক সেবার চুক্তিভঙ্গ, এটা বলা হয়েছে ধারা চারশো নব্বই থেকে চারশো বিরানব্বই পর্যন্ত। আমি এখন প্রথমেই চুরি সম্পর্কিত অপরাধ সম্পর্কে আলোচনা শুরু করছি। এটা তিনশো আটাত্তর থেকে তিনশো বিরাশি ধারা পর্যন্ত দণ্ডবিধিতে উল্লেখ করা হয়েছে। চুরি কাকে বলে? দণ্ডবিধির তিনশো আটাত্তর ধারায় চুরিকে সংজ্ঞায়িত করা হয়েছে। চুরির অপরাধ অস্থাবর সম্পত্তি যেমন টাকা, স্বর্ণালঙ্কার ইত্যাদির সাথে সম্পর্কিত। অর্থাৎ স্থাবর সম্পত্তি যেমন জমি চুরির অপরাধের সাথে সম্পর্কিত না।
যখন কোনো ব্যক্তি অন্য ব্যক্তির দখলে থাকা কোনো অস্থাবর সম্পত্তি উক্ত ব্যক্তির সম্মতি ছাড়া অসাধু উপায়ে গ্রহণ করার অভিপ্রায়ে বা অনুরূপ গ্রহণের উদ্দেশ্যে উক্ত সম্পত্তি স্থানান্তর করে, সেই ব্যক্তি চুরি করেছে বলে গণ্য হবে। চুরির উপাদান বা শর্তসমূহ কে কে? চুরি হয়েছে বলে গণ্য হবে যদি অভিযুক্ত ব্যক্তি অন্য কোনো ব্যক্তির দখল থেকে অসাধুভাবে সম্পত্তি গ্রহণ করে থাকে। সম্পত্তিটি অবশ্যই অস্থাবর সম্পত্তি, যেমন টাকা, স্বর্ণালঙ্কার ইত্যাদি হতে হবে। উক্ত সম্পত্তি অন্য ব্যক্তির দখল থেকে নিতে হবে। সম্পত্তিটি উক্ত ব্যক্তির সম্মতি ছাড়া নিবে। চুরি সম্পূর্ণ হবে যদি সম্পত্তিটি সামান্য হলেও প্রকৃতপক্ষে স্থানান্তর করা হয়। কখন নিজের সম্পত্তি নিজে চুরি করা বলে গণ্য হবে? কোনো ব্যক্তি নিজের সম্পত্তি চুরির জন্য অভিযুক্ত হতে পারে। যেমন ক খয়ের নিকট দশ হাজার টাকা পাবে, যা খ পরিশোধ করতে ব্যর্থ হয়। ক উক্ত ঋণের জামানত হিসেবে খয়ের মোবাইল রেখে দেয়। পরবর্তীতে খ উক্ত মোবাইল কয়ের সম্মতি ছাড়া নিয়ে যায়। এই ক্ষেত্রে খ মোবাইল চুরির জন্য দায়ী হবে, যদিও খ উক্ত মোবাইলের মালিক। তাছাড়া উক্ত টাকায় কয়ের বিশেষ দখল অধিকার আছে। অর্থাৎ কোনো ব্যক্তিকে তার নিজের সম্পত্তি চুরি করার দায়ে দণ্ডিত করা যেতে পারে যদি সে অসাধুভাবে উক্ত সম্পত্তি যার দখলে আছে তার দখল থেকে গ্রহণ করে। কেন চুরির ক্ষেত্রে মালিকানাটি গুরুত্বপূর্ণ না, বরং দখল গুরুত্বপূর্ণ? চুরির ক্ষেত্রে অস্থাবর সম্পত্তির মালিকানাটি গুরুত্বপূর্ণ না, বরং দখল গুরুত্বপূর্ণ। কারণ যে কোনো ব্যক্তি দখল থেকে অসাধুভাবে সম্পত্তি গ্রহণ এবং স্থানান্তর চুরি বলে গণ্য হবে। দখল থেকে অস্থাবর সম্পত্তিটি গ্রহণ করা হয়েছে কিনা তা গুরুত্বপূর্ণ বিষয়। উদাহরণ, ক দশ হাজার টাকা খয়ের নিকট প্রদান করে ব্যাংকে জমা দেওয়ার জন্য। গ উক্ত টাকা খয়ের সম্মতি ছাড়া অসাধুভাবে গ্রহণ করে। এক্ষেত্রে গ চুরি করেছে, যদিও গ উক্ত টাকা মালিক কয়ের নিকটে গ্রহণ করেনি।
এখানে বলে রাখা ভালো যে চুরির ক্ষেত্রে যে ব্যক্তির সম্পত্তি চুরি করা হয়েছে তাকে প্রমাণ করতে হবে যে তার উক্ত সম্পত্তিতে প্রকৃত দখল ছিল। মালিকানা প্রমাণ না করলেও চলবে। যেক্ষেত্রে কোনো অস্থাবর সম্পত্তি কোনো মৃত ব্যক্তির দখল থেকে অসাধুভাবে গ্রহণ করা হয় বা যে সম্পত্তি কারোর দখলে নেই বা যেক্ষেত্রে কোনো হারিয়ে যাওয়া সম্পত্তি কোনো দখলদার পাওয়া যায় না, সেক্ষেত্রে অসাধুভাবে সম্পত্তি গ্রহণ চুরি হবে না, বরং সেটা অসাধুভাবে সম্পত্তি আত্মসাৎ বলে গণ্য হবে। চুরির ক্ষেত্রে বল প্রয়োগ বল প্রয়োগ বা ভয় দেখিয়ে সম্পত্তি গ্রহণ অপরিহার্য না, বরং অসাধুভাবে সম্পত্তি গ্রহণ অপরিহার্য উপাদান। তিনশো আটাত্তর ধারায় বর্ণিত পাঁচটি শর্ত পূরণ করলেই চুরি বলে গণ্য হবে। চুরির শাস্তি কি? তিনশো উনআশি ধারা অনুযায়ী চুরির শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা তিন বছর পর্যন্ত হতে পারে বা অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তিনশো আশি ধারা অনুযায়ী বসতবাড়ি, তাঁবু, জাহাজ ইত্যাদিতে চুরির শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। তিনশো একাশি ধারা অনুযায়ী মালিকের দখলের সম্পত্তি ক্লার্ক বা চাকর কর্তৃক চুরির শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস যা সাত বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবে। তিনশো বিরাশি ধারা অনুযায়ী চুরি করার উদ্দেশ্যে মৃত্যু ঘটানো, আঘাত দান বা আটকানোর প্রস্তুতি নেওয়ার পর চুরি অনুষ্ঠানের শাস্তি সশ্রম কারাবাস যা দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হবে। এরপরে বলপূর্বক গ্রহণ সম্পর্কিত অপরাধ নিয়ে কথা বলছি। এটা ধারা তিনশো তিরাশি থেকে তিনশো উননব্বই পর্যন্ত। বলপূর্বক গ্রহণ বা এক্সটোরশন কাকে বলে? দস্যুতা এবং চুরি এবং দস্যুতা এর মধ্যবর্তী একটি অপরাধ হল বলপূর্বক গ্রহণ। দণ্ডবিধির তিনশো তিরাশি ধারায় বলপূর্বক গ্রহণের সংজ্ঞা এবং তিনশো চুরাশি ধারায় বলপূর্বক গ্রহণের শাস্তির বিধান করা হয়েছে। সাধারণভাবে বলা যায়, যদি কোনো ব্যক্তি ভয় দেখিয়ে বা অসাধু উপায়ে প্ররোচিত করে উক্ত ব্যক্তি বা অন্য ব্যক্তির নিকট থেকে স্থাবর বা অস্থাবর যে কোনো সম্পত্তি গ্রহণ করে, তাহলে উক্ত গ্রহণ বলপূর্বক গ্রহণ বলে গণ্য হবে। বলপূর্বক গ্রহণ অপরাধটি নিম্নলিখিত বিষয় অন্তর্ভুক্ত করে। এক হচ্ছে অভিযুক্ত ইচ্ছাকৃতভাবে অন্য কোনো ব্যক্তিকে ক্ষতির ভয়ে রাখবে। দুই হচ্ছে যে ব্যক্তিকে ক্ষতির ভয়ে রাখা হয়েছে তাকে অভিযুক্ত ব্যক্তি অসাধুভাবে কোনো সম্পত্তি বা মূল্যবান জামানত অর্পণ করতে প্ররোচিত করবে, যেমন দান বা চাঁদা প্রদানে বা যে কোনো সম্পত্তি অর্পণে বা মূল্যবান জামানত অর্পণে বা স্বাক্ষরিত এবং সিলকৃত যে কোনো জিনিস যেটা মূল্যবান জামানতে পরিণত বা গণ্য করা যেতে পারে, এমন সম্পত্তি অর্পণে ভয় দেখিয়ে অসাধুভাবে প্ররোচিত করে। এরপরে বলপূর্বক গ্রহণের শর্ত বা উপাদান কী কী? অবশ্যই অভিযুক্ত অবশ্যই কোনো ব্যক্তিকে ক্ষতির ভয়ে রাখবে। ক্ষতির ভয়ে রাখার কার্য অবশ্যই ইচ্ছাকৃত হবে। অতঃপর অভিযুক্ত যে ব্যক্তিকে ভয়ে রেখেছে তাকে প্ররোচিত করবে কোনো সম্পত্তি অর্পণে এবং এমন প্ররোচনা অবশ্যই অসাধুভাবে হতে হবে। উদাহরণ, ক খকে ভয় দেখায় যে বিশ হাজার টাকা না দিলে তার নামে অশ্লীল ছবি ইন্টারনেটে ছেড়ে দেবে। খ ককে দশ হাজার টাকা দেয় আর বা বিশ হাজার টাকা দেয়। ক বলপূর্বক গ্রহণ করেছে। চুরি এবং বলপূর্বক গ্রহণের মধ্যে পার্থক্য কী? চুরি শুধুমাত্র অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে হতে পারে, কিন্তু বলপূর্বক গ্রহণ স্থাবর এবং অস্থাবর উভয় সম্পত্তির ক্ষেত্রে হতে পারে। চুরির ক্ষেত্রে সম্পত্তির মালিক বা দখলদারের কোনো সম্মতি থাকে না, কিন্তু বলপূর্বক গ্রহণের ক্ষেত্রে ক্ষতির ভয় দেখিয়ে সম্মতি নেওয়া হয়। চুরির ক্ষেত্রে বল প্রয়োগ বল প্রয়োগ থাকে না, কিন্তু বল প্রয়োগ গ্রহণের ক্ষেত্রে বল প্রয়োগ থাকে বা ক্ষতির ভয় থাকে। চুরির ক্ষেত্রে অপরাধী সম্পত্তিটি নিয়ে যায়, এক্ষেত্রে মালিক সম্পত্তি অর্পণ করে না, কিন্তু বলপূর্বক গ্রহণের ক্ষেত্রে ক্ষতির ভয়ে সম্পত্তির মালিক সম্পত্তিটি অপরাধীকে অর্পণ করে। এরপরে বলপূর্বক গ্রহণের শাস্তি কি?
তিনশো চুরাশি ধারা অনুযায়ী বলপূর্বক গ্রহণের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস, যা তিন বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তিনশো পঁচাশি ধারা অনুযায়ী বলপূর্বক গ্রহণের জন্য কোনো ব্যক্তিকে ক্ষতির ভয়ে রাখার শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস, যা চোদ্দ বছর পর্যন্ত হতে পারে এবং পাঁচ বছরের নিচে হবে না এবং অর্থদণ্ড সহ বা উভয় দণ্ডে দণ্ডিত হবে। তিনশো ছিয়াশি ধারা অনুযায়ী মৃত্যু বা গুরুতর আঘাতের ভয়ে রেখে বলপূর্বক গ্রহণের শাস্তি যে কোনো বর্ণনার কারাবাস, যা দশ বছর পর্যন্ত হতে পারে এবং অর্থদণ্ড সহ দণ্ডিত হবে। তিনশো সাতাশি ধারা অনুযায়ী বলপূর্বক গ্রহণের জন্য মৃত্যু বা গুরুতর আঘাতের ভয়ে রাখার শাস্তি যাবজ্জীবন কারাবাস এবং সাত বছরের নিচে হবে না এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবে। ধন্যবাদ ভিউয়ার্স।